বাংলাদেশে যত ক্ষতি হয়েছে এক বছরে, সমস্ত ক্ষতিপূরণ দায়ভার সেনাবাহিনীকে নিতে হবে। কথাটা বলার কারণ, 5ই আগস্টে যখন শেখ হাসিনা যখন দেশের থেকে যখন ইন্ডিয়াতে চলে আসে, সেনাবাহিনীকে বলে এসেছিল, এই দেশটাকে পরিচালনা তোমরা করবা, আর এটা তোমাদের হাতে দিয়ে গেলাম। সেনাবাহিনী জেনে শুনে তাদের হাতে ক্ষমতা দেওয়ার পরও সে কেন ডাক্তার ইউনূস সুদ করে হাতে দেশটাকে কেন তুলে দেব? আর আমাদের মতন ছোট ছোট বাচ্চারা এখন প্রধানমন্ত্রী হতে চায়, তারা দেশকে শাসন করতে চায়। এদের মতন চোর বাটপার, এদের মতন চোর বাটপার বাংলাদেশে থাকলে মনে হচ্ছে দেশটাকে কোন দিন দেশটাকে না বিক্রি করে দিয়ে পালায়। এদের দেশ যে পরিচালনা করবে অথবা দেশকে শাসন করবে, ওদের কি আছে? ওদের যোগ্যতা আছে না ওদের দক্ষতা আছে? মানুষ শিক্ষায় শিক্ষিত হলে হয় না, যোগ্যতা থাকার দরকার, দক্ষতা থাকার দরকার, তবেই সে একটা দেশকে পরিচালনা করতে পারে। একটা দেশকে পরিচালনা করা এত সহজ না। আমরা সাধারণ মানুষ যতটা সহজ মনে করি ততটা কিন্তু সহজ না একটা দেশকে পরিচালনা করা। আমি একটাই কথা বলবো, বাংলাদেশের এক বছরে যা ক্ষতি হয়েছে সমস্ত দায়ভার, সমস্ত ঘাটতি পূরণ, সমস্ত হিসাব এই সেনাবাহিনী কর্মকর্তা দিতে হবে। যেহেতু তাকে দেওয়া হয়েছে, এই ক্ষমতাটা তার হাতে দেওয়া হয়েছে, অথবা দেশকে সে পরিচালনা করবে, তার হাতে ক্ষমতাটা দেওয়া হয়েছে। দেওয়ার পরও সে ডক্টর ইউনূসের হাতে কেন সে দেশটাকে তুলে দেব? আজকে দেশের অবস্থা কি? এই এক বছরে দেশে কোনো অর্থনৈতিক কোনো উন্নয়ন হয়েছে? উন্নয়ন তো দূরের কথা, প্রতিটা মানুষ এখন হাহাকার করতেছে। কেন? তারা কি দেশের নাগরিক না? দেশের বাসিন্দা না? না তারা কি বাইরের দেশ থেকে ভেসে এসেছে? না, কেউ ভেসে আসেনি, সব বাংলাদেশের বাসিন্দা। তাহলে আজকে তাদের উপরে অন্যায়, অত্যাচার, জুলুম কেন করবে? আর সেনাবাহিনী ওদের কাপড় তুলে দিয়েছে, মারবো মারবো একদিন মারবো। কবে মারবি? কবে মারবি? সময়ের সাথে ব্যবহার বিচার করবি কবে? তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিস, অথচ তোরাও আবার মানুষকে হত্যা করতেছিস, মানুষকে মারপিট করতেছিস, অন্যায় অত্যাচার চালাচ্ছিস। আবার সেনাবাহিনী বলে সময়ের সাথে সব বিচার হবে। কবে? তোর বিচার আগে হবে। এই সেনাবাহিনীর যে বড় কর্মকর্তা আছে তার বিচার আগে হবে। এই ক্ষমতা যেই আসুক, সামনে ইলেকশন, ইলেকশনে ক্ষমতা যেই আসুক, আমি তার কাছে আমি রিকোয়েস্ট করব এই সেনাবাহিনী কর্মকর্তার বিচারটা যেন আগে হয়, সেনাবাহিনীর কর্মকর্তার বিচারটা যেন আগে হয়। আমি এই আশাবাদী, আমি এইটাই সবসময় কামনা করি। তার কারণ এরা থাকা সত্ত্বেও আমাদের মতন কিছু ছেলেবেলা আছে, তারা রাজনীতি করে, তারা দেশকে পরিচালনা করবে, তারা দেশকে শাসন করবে। এই এর নাক চিবিয়ে দিয়ে দুধের গন্ধ বেড়ায়, নাক চিবিয়ে দেখ। আর এই দেশকে শাসন করবে কি বুঝে? আর যোগ্যতা আছে? আর কোনো যোগ্যতা আছে না? কোনো দক্ষতা আছে? তাহলে কে? এর মতন বয়স্ক মানুষ, সিনিয়র সিনিয়র মানুষ আছে, তাদের হাতে তারা এই যে সাহস পায় না দেশকে একটা শাসন করার জন্য, দেশকে পরিচালনা করার জন্য। আর তোদের মতন চেলাবেলা এসে দেশকে শাসন করবি।
আবার মুক্তিযোদ্ধা তারা নাকি দেশটা যারা রক্ত দিয়ে, জীবন দিয়ে, জীবন বাজি রেখে তারপর দেশকে শাসন, দেশকে স্বাধীন করেছিল, আজকে তাদের উপর অন্যায় অত্যাচার হচ্ছে। আর সেনাবাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে আর বলে সময়ের সাথে সব বিচার হবে, সময়ের সাথে সব বিচার। কবে হবে? কবে হবে? হ্যাঁ, তুই মরার পর, তুই মরার পরে হবে? তুই ইতিহাস পড়িসনি? অবশ্যই পড়েছিস সেনাবাহিনী কর্মকর্তা, ইতিহাসের খবর সব তোর জানা আছে। তুই জানা সত্ত্বেও তো মুক্তিযোদ্ধার উপরে আক্রমণ করে কি করে? একজন মুক্তিযোদ্ধাকে কিভাবে অপমান করে? হ্যাঁ, আমি দোয়া করি এই সামনে ইলেকশন আছে, ইলেকশনে ক্ষমতায় নির্বাচিত সরকার যেই আসুক, তোর মতন সেনাবাহিনীর কর্ম বিচার যেন আগে হয়। তোর মতন সেনাবাহিনী আর দরকার নেই বাংলাদেশে। আর এই যে পুলিশ, বড় বড় শয়তান যেটা পুলিশ আছে, আর বিচারটা যেন আগে হয়। তোদের মতন হারামখোর বাংলাদেশে থাকা দরকার নেই। তোরা সাধারণ মানুষের ট্যাক্সের টাকাতে তোরা মাইনা পাস, আর তোরা সাধারণ মানুষকে অন্যায় অত্যাচার, রাত বেরাতে ঘর থেকে টেনে নিয়ে এসেছিস, হিজড়াতে হিজড়াতে ঘর থেকে টেনে বের করেছিস, মারধর করেছিস, অন্যায় অত্যাচার করেছিস। তোদের বিচারটা যেন আগে হয়। আমি কোনো দল বিরোধী নিয়ে কোনো কথা বলতে নেই। এটা যে কথাগুলো বললাম, আমি দেশকে সম্মান করি, দেশকে ভালোবেসি, সেই উদ্দেশ্যে করে কথাগুলো বললাম। আমি দোয়া করি, হাজার হাজার পাকের কাছে হাজার হাজার বার দোয়া করবো যে তোদের মতন যেন সেনাবাহিনী, তোদের মতন পুলিশ কর্মকর্তা যেন বিচারটা যেন আগে হয়। তারপরে যারা যেসব অন্যায় কাজের জন্য জড়িত আছে তাদের বিচারটা যেন হয়। তোদের বিচার তো হবে হবেই। দেশের অর্থনৈতিক যেভাবে নষ্ট হয়েছে এক বছরে, একটা বছরে দেশের অর্থনীতি যেভাবে নষ্ট হয়েছে, এই অর্থনৈতিক তোরা ঘাটতি পূরণ করবি, এই ঘাটতি তোরা পূরণ করবি। তো কোথার থেকে পূরণ করবি সেটা সরকার দেখার দরকার নেই। কেন এটা সরকার করবে কেন? সরকার কি দায় ঠেকেছে? সরকার বলেছে আন্দোলন করার জন্য? সরকার তো বলেনি। তা তোরা কেন গান মারাতে গিয়েছিস? হ্যাঁ, আর সরকার কেন দায়ভার কেন নেবে? এই এক বছরে হানাহানি মারামারি করে তারপর তোমার দেশটাকে ধ্বংস করে দিয়েছে। এখন যে নির্বাচিত সরকার যে আসবে, এখন এই দায়ভার সে নেবে। এই ঘাটতিটা কে পূরণ করবে? এই ঘাটতি এই দুটো দল থেকে নিতে হবে, এক পুলিশ আর এক হচ্ছে সেনাবাহিনী। তার কারণ এরাই হচ্ছে উস্কানি দেওয়ার মাস্টার। আজকে এরা যদি ঠিক থাকতো তাহলে দেশের অবস্থা এরকম হতো না। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কখনো।